এই ধর ধর ধর,
সাইকেলটা নিয়ে আয়। এ কেমন করছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি সাইকেলটা নিয়ে আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো বন্ধুরা আমরা চলেছি চুন্নি রোডে। এই যে এই রোডটা দেখতে পাচ্ছ, এই রোডটায় মানে একটা লাশ দেখতে পাওয়া যায় যে শুয়ে রয়েছে, আর শুয়ে থাকা অবস্থায় সে অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটায়। আমরা যাবো ওই রাস্তাটায় গিয়ে দেখাবো যে কি হচ্ছে। এখন প্রায় কটা বাজে বোঝেন দেখতো মোবাইলটায়,
এখন তা 12টা বাজবে কিছুক্ষণ পরে,
12টা বাজবে প্রায়, প্রায় ওরকম 11:30 বাজে বাজে মনে হয় তো।
না ওই 13 মিনিট এরকম বাকি আছে।
হ্যাঁ 13 মিনিট বাকি আছে। আমরা আস্তে আস্তে যাবো এই চুন্নি রোডে, ওই সেই ঘটনাটা দেখাবো যে কি করছে সে অদ্ভুত ঘটনাটা। চলো, একদম রাস্তাটা একদম শুনশান, দিনের বেলা লোকজন আসে, যে গাছে রং মং করা আছে।
হ্যাঁ, ও জমি টমি চাষ হয়,
আর আমরা তোমরা ভাবতে পারো যে সাইকেলটা আমরা কেন নিয়ে এসেছি। সাইকেলটা আমরা মানে রাস্তার সাইডে পেয়েছি, তালা মারা ছিল না, আমরা নিয়ে চলে এসেছি। আর রাস্তা রাত দিনের বেলা লোকজন আসে বুঝলি, রাতে অনেকই কম, একদমই কম লোক যাওয়া ফেরা করে, একদমই কম লোক একদম।
চাষ ফাস হয় জমি টমি। কি রে কি রে,
কি করছে ওটা?
ও দুটি করছে নাকি?
সেই স্নেলগুলো আছে না, এরম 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 করে যায়, জোকগুলো ওরকম ভাবে করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো।
তো চ সামনের দিকে।
ওই তো আছে, সাইকেলটা থাক, সাইকেলটা রাখ।
সাইকেলটা এখানে থাক, নাকি সাইকেলটা এখানে থাক,
কেমন করছে?
পিছিয়ে পিছিয়ে পিছিয়ে।
এই এই দেখ দেখ,
কি জিনিস কিছু তো বোঝা যাচ্ছে না,
এমন কি জিনিস এটা, কেউ বুঝতে পারছি না।
কি জিনিস এটা। ওই দেখ, আরে পালা পালা পালা, সাইকেলটা আছে দেখিস পড়ে যাস না আবার। সাইকেলটা ওই সাইডে সাইডে রাখিস,
কি ওটা জিনিসটা কি?
কি জিনিস এটা?
কি সেটা তো বলছি, এরকম করছে।
এই
এই এই
এই আসিস না, কাছে আসিস না, ও মনে টের পাচ্ছে, বুঝতে পারলি?
এই দেখতে পারবে না কিছু মনে হয়।
কি করে বুঝছিস আমার?
ওই দেখ, চুপ চুপ আওয়াজ করিস না, চুপ।
ওই দেখ,
কেমন করছে ওটা? যা না যা না যাস না যাস না যাস না যাস না, চল। এই ওর মধ্যে চলে।
চলে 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 চলে।
এই
কি জিনিস ওটা ওরকম করছে?
সেটাই তো।
আমার পা আছে দেখে মনে হচ্ছে, বুঝছিস?
তোমরা দেখতে পাচ্ছ যে এইটারই জিনিস মনে কথা কেউ বলছিল যে কিরকম একটা সিস্টেমের জিনিস যোগের মতো এর মেরে মেরে মনে হচ্ছে একদম।
হ্যাঁ
ওই পা দেখাচ্ছে, পা দেখাচ্ছে দা, ওরকম পা দেখাচ্ছে দা, কি করছে দেখ,
পিছিয়ে পিছিয়ে পিছিয়ে,
একদম বুকের মধ্যে ধুবু ধুবু করে উঠছে একদম।
কেমন জিনিস এটা, মানুষই হতে হবে।
বুক মনে হয় ওর বসে উঠে যাচ্ছে। পিছিয়ে পিছিয়ে।
দেখি দেখি লাইটটা দিয়ে দেখি, ও যখন ওই চুপ হবে একদম ভূত করে মেরে দিয়ে আসবো, তাহলে যদি মানুষ হয় তাহলে উঠে পড়বে,
না এইদিকে তাড়া করলে আমাদেরকে তখন কি করবি?
হ্যাঁ
না যদি মানুষ হয় তাহলে তো উঠে পড়বে। দেখি যাওয়া যাচ্ছে না, যাওয়া যাচ্ছে না। এইদিকে আবার পুকুর আছে আবার দেখছি,
হ্যাঁ, দেখে পুকুর
এদিকে আরো রোডটা ফাঁকা, এদিকে দেখ এটা কিচ্ছু নেই, একদম কিচ্ছু নেই।
আর শুনশান জায়গায়।
এইদিকে আবার নদীও আছে একটা।
হ্যাঁ নদী আছে একটা, এই মাঠটা পেয়ে
পোঁতে মেরে দিয়েছি, পোঁতে মেরে দিয়েছি, পোঁতে মেরেছি, পোঁতে মেরেছি। কিন্তু পাথরের মতো হলো একদম, বুঝিস? যদি কাউকে যদি আসলে যদি মারি তো এর ভালো যদি মারি সেটা শব্দ এমন হবে মনে হচ্ছে পাথরের মতো একদম।
হ্যাঁ তা ওরকম হচ্ছে কেন?
ছেড়ে তো বুঝতে পারছি না। দেখ বলছে তুই একবার মেরে থাকতে কিছু না বিষয় নাহলে তা আমি মারলাম তো কিছু হলো না, তো দেখা যায়
না যদি উঠে তাড়া করে তখন কি করবি?
আমি মারি, আমি মারি।
তোমার আমি বাবা মা তাড়া করলে ওই দেখ কেমন করছে।
পাও দেখাচ্ছে, মানুষও কিন্তু হতে পারে কিন্তু একদম।
হ্যাঁ ধর,
আস্তে আস্তে চুপ চুপ থাক, তাহলে ওই শব্দ শুনে আমাদের ওরকম করছে। চুপ চুপ। ওই দেখ, দেখ,
ভয় পাস না।
এই পালা পালা, উঠে পড়েছে, উঠে পড়েছে, পালা পালা।
ওই দেখ উঠে পড়েছে।
আমরা ও পাশটা পার হয়ে যাবো বুঝি, তোর মেরে
এই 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 এই
এই ধর ধর ধর,
কি কি
কি হলো? ধরবো ধরবো করছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি নিচে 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 ভালো করে নিচে। সাইকেলটা নিয়ে গা, সাইকেলটা নিয়ে গা, সাইকেলটা নিয়ে গা। এ কেমন করছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি সাইকেলটা নিয়ে আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি। সাইকেল চালা,
চাপা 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 চাপা,
ওই ছটফট ছটফট করছে।
বসা কেন, বসা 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 বসা।
নিচে নিচে নিচে।
এই এই
তাড়াতাড়ি সাইকেল।
সাইকেল হতে কর, সাইকেল হতে কর, সাইকেল। চাপা চাপা,
বসা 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 বসা।
তো ভালো করে নিয়ে যাবি। চল চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, হসপিটাল নিয়ে যেতে হবে মনে হয়। এই কেমন করছে? ওই দেখ।